إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. শ্রদ্ধেয় সুসম্মানিত যোগ্যতম আজকের এই অনুষ্ঠানের সভাপতি মহাশয় ও অনুষ্ঠান পরিচালনকারী ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট বিজ্ঞ ভাতৃবৃন্দ, আজ এই অনুষ্ঠানের সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের শিরোনাম হল ইসলামের মানবিক দৃষ্টিকোণ। ইসলাম কতটা মানবিক, ইসলাম কতটা আদর্শ, ইসলাম কতটা উদার, এটাই হলো আমার বক্তব্যের বিষয়। প্রিয় উপস্থিতি, আজ বর্তমান সময়ে অশান্ত পৃথিবীর বিক্ষুব্ধ জনতার আর্তচিৎকারের ধ্বনি প্রতিধ্বনিতে উন্মুক্ত গগনের মুক্ত পবন বিষাক্ত হয়ে উঠেছে। আজ সারা বিশ্বে কোটি কোটি অভুক্ত বানু আদমের অমানবিক জীবন প্রবাহের নিদারুণ চিত্র সচেতন মানুষকে ব্যথিত করে তুলেছে। কিন্তু ইসলাম স্থান, কাল, দেশ, জাতিভেদে সকল শ্রেণীর মানুষকে মানবিক হওয়ার উদ্যত জানিয়েছে। এই ইসলাম উঁচু নিচু, ছোট বড়, ধনী গরিব, আমির ফকির, বাদশা, এমনকি অমুসলিম, এমনকি ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলের সঙ্গে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন। সকলকে এক সমান দেখার ব্যবস্থাপনা করে দিয়েছেন এই ইসলাম। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু শাফা ফালান ইউকবালু মিনহু। এই ইসলাম ব্যতীত যদি কোনো মানুষ অন্য ধর্মের অন্বেষণ করে, অন্য ধর্মের অনুসরণ অনুকরণ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাহুম ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতে নিজের নামকে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত করে দিল। তারা নিজেদেরকে আখিরাতে ক্ষতিগ্রস্তদের কাতারে দাঁড় করিয়ে নিল এবং এই দুনিয়াতে সুখ, এই দুনিয়ার কল্যাণ থেকে নিজেকে সরিয়ে নিল। যদি কেউ ইসলামকে ছেড়ে দিয়ে অন্য ধর্মের অন্বেষণ করে।
কারণ ইসলাম হচ্ছে একটা মানব, ইসলাম শেখায় মানুষকে মানবিক হতে, কারণ ইসলাম শেখায় মানুষকে আদর্শবান হতে, চরিত্রবান হতে। তার প্রমাণ আমরা দেখতে পাই আমাদের মহানেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দৃষ্টিপাত করলে, তেনার চরিত্রের দিকে দৃষ্টিপাত করলে আমরা পরিষ্কার দেখতে পাই যে ইসলামটা কতটা মানবিক, ইসলামটা কতটা সুন্দর, ইসলাম কত ভালো। আমরা সুন্দরভাবে স্পষ্টভাবে দেখতে পাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মানবিক হওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি বলছেন ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, শোনো তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইআ, আমার সঙ্গে কাউকে শরীক স্থাপন করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার শুরু করছেন যে তোমরা সর্বপ্রথম মানবিক আচরণ যার সঙ্গে করবে সেটা তোমার পিতামাতা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার সর্বপ্রথম তোমার বাড়ির গার্জেন, তোমার পিতামাতা, তোমার সর্ব আত্মীয়, নিকট আত্মীয়, তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এরপর ইয়েতিম মিসকিন, ওয়াবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল জুনুব, এবং তোমার যে নিকট আত্মীয় রয়েছে তাদের সঙ্গে তুমি সৎ আচরণ করো, তাদের সঙ্গে তুমি নিজেকে মানবিক ব্যবহার করো। শুধু কি তাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর পরের আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখির, হে ঈমানদারগণ যারা আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা নবীগণের প্রতি ঈমান এনেছো, যারা কিতাবের প্রতি ঈমান এনেছো, যারা ফেরেশতাগণের প্রতি ঈমান এনেছো, তাদেরকে বলছেন লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমরা এক মানুষ আরেক মানুষকে নিয়ে ঠাট্টা মজা করো না, এক মানুষ আরেক মানুষকে নিয়ে, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে নিয়ে, এক ভাই আরেক ভাইকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না, সমাজের মাঝে তাকে হাসির পাত্র বানিয়ে দিও না, কারণ তোমরা জানো না আসা আইয়াকুনু খায়রান মিনহুম, তাদের মধ্যে কি অন্যতম। হয়তো তুমি যাকে নিয়ে ঠাট্টা মজা করছো, ঠাট্টা বিদ্রুপ করছো, সে আমার কাছে অন্যতম, সে আমার কাছে উত্তম, তুমি জানো না। আল্লাহ তারপরে বলছেন ওয়া নিসাউম মিন নিসাইন, একজন মহিলা আরেক মহিলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ যেন না করে। এটাই হলো ইসলাম। ইসলাম আদেশ করে না কাউকে নিয়ে মজার পাত্র বানাতে, কাউকে হাসির পাত্র। আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দাদ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাদ যন, তোমরা অধিক ধারণা হতে বেঁচে থাকো যেগুলোর দ্বারা বড় পাপ হয়। ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দাদ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অন্যের গোপন বিষয়ে গবেষণা করো না, তোমরা অন্য ভাইয়ের পিছনে নিন্দে করো না, পরনিন্দে করো না।
কারণ তোমরা এটা পছন্দ করবে না তোমার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে পরনিন্দা করাকে একজন মৃত ভাইয়ের মাংস ভক্ষণকারীর মতো বলে। যেমন মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে আমরা ঘৃণা করি বা অপছন্দ মনে করি, আমাদেরকে আরেক ভাইয়ের পরনিন্দা পরচর্চা করতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইভাবে নিষেধ করেন, এতটাই ঘৃণাতম মনে করতে বলে। প্রিয় উপস্থিতি, ইসলাম আমাদেরকে মানবিক হওয়ার আদেশ দেয়, ইসলাম আমাদেরকে সৎ চরিত্রবান হওয়ার আদেশ দেয়। আমরা সৎ চরিত্রবান হতে পারিনি, এটা আবার আমাদের ভিন্ন ব্যাপার, কারণ আমরা ইসলামকে সঠিকভাবে অনুসরণ করতেই পারি না। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের সারাংশ হলো এটাই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর পথ বলে দিয়েছেন, আমাদেরকে মানবিক হওয়ার পথ বলে দিয়েছেন। আমাদেরকে সেই পথ অনুসরণ করে মানবিক হতে হবে, আমাদেরকে আদর্শবান হতে হবে, যার ফলে বিভিন্ন অমুসলিমরা আমাদের দিকে আকৃষ্ট হবে, এই ইসলামের প্রতি আকৃষ্ট হবে। পরিশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে ইসলামকে সঠিকভাবে মানার তৌফিক দান করো, সকলে বলে আমিন। হে আল্লাহ, আমরা যেন মানবিক হতে পারি, আমরা যেন আদর্শবান হতে পারি, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।